দুনিয়ার সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি মসজিদে আল আকসা আজ রক্তরঞ্জিত। নিরীহ মানুষদের উপরে বোমার বর্ষণ চলছে, শিশুরা কাঁদছে, মা বাবারা সন্তানের লাশ কোলে নিয়ে আহাজারি করছে। ফিলিস্তিন আজ শুধু এক যুদ্ধক্ষেত্র নয়, এটা আমাদের ইমানের পরীক্ষা। প্রশ্ন হলো, এই অবস্থায় একজন মুসলমানের করণীয় কি? ইসরায়েল ফিলিস্তিন সংকট নিয়ে আলোচনা করা হবে জীবন মৃত্যু এই পর্বে। জীবন মৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরায়েল ফিলিস্তিন সংকট আজকের না, এর শুরু 1948 সালে, যখন ফিলিস্তিনি ভূমি দখল করে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়। তারপর থেকে ক্রমাগত ভূমি দখল, ঘরবাড়ি ধ্বংস, হত্যাযজ্ঞ ও মুসলমানদের বিতাড়ন চলছে। ফিলিস্তিনিদের একটি ছোট শহর গাজা আজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই গাজা এখন বিশ্বের সবচেয়ে বড় উন্মুক্ত কারাগার। প্রিয় ভাই ও বোনেরা, ফিলিস্তিন কেবল একটি দেশের নাম নয়, এটি মুসলমানদের হৃদয়ের অংশ। এখানে অবস্থিত আল আকসা মসজিদ। এই মসজিদ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন। সেখানে তিনি সমস্ত নবীদের ইমামতি করেছিলেন। আল্লাহ বলেন, পবিত্র হলো সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের একাংশে সফর করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। সূরা ইসরা আয়াত 1। বর্তমানে হাজার হাজার মানুষ ফিলিস্তিনে শহীদ হয়েছেন। 2025 সালেও এই রক্তপাত থামছে না। হাসপাতাল, স্কুল, মসজিদ কোনো কিছুই রক্ষা পাচ্ছে না। মিডিয়ার প্রচারণায় সত্য চাপা পড়ে যাচ্ছে। অনেক মুসলমান এই ঘটনার গভীরতা পর্যন্ত জানেন না, কিন্তু আল্লাহ সব দেখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানরা এক দেহের মতো, দেহের এক অংশ কষ্ট পেলে পুরো দেহ কষ্ট পায়। বুখারী ও মুসলিম। তাহলে ফিলিস্তিনির ভাই বোন কাঁদলে আমাদের হৃদয় কেন নিস্তব্ধ? আমাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। তাই ফিলিস্তিনিদের জন্য সেজদায় কেঁদে কেঁদে দোয়া করি। তাহাজ্জুদের নামাজে কেঁদে বলি, আল্লাহ ফিলিস্তিনিদের মুসলিমের সাহায্য করুন। জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করা। হাদিসে এসেছে, তোমরা যদি জুলুম দেখো তা হাত দিয়ে প্রতিহত করো, না পারলে মুখে প্রতিবাদ করো, না পারলে অন্তরে ঘৃণা করো। এটি হলো ইমানের সর্বনিম্ন স্তর। সহিহ মুসলিম।
তাই অন্তত আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ফিলিস্তিনিদের সত্য প্রচার করি, ভুল তথ্যের বিরুদ্ধে কথা বলি। যাদের সামর্থ্য আছে তারা বিশ্বস্ত ইসলামী সংস্থা বা রিলিফ ফান্ডে সাহায্য পাঠাতে পারেন। মনে রাখবেন, একটি টাকাও যদি সঠিক স্থানে পৌঁছে যায়, আল্লাহ তার বিনিময়ে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। সত্যি বলতে আজ ফিলিস্তিনে যা হচ্ছে তা আমাদের গুনাহের কারণে হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন উম্মাহ গুনাহে ডুবে যায় তখন আল্লাহ তাদের উপর বাহ্যিক শত্রু চাপিয়ে দেন। তাই নিজেকে বদলাই, নামাজ পড়ি, কোরআন পড়ি, হারাম ছেড়ে দেই, অন্যায় থেকে ফিরে আসি। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থান পরিবর্তন করে। সূরা রাদ আয়াত 11। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার সব সুখ বিলাসিতা সবই একদিন ফুরিয়ে যাবে, কিন্তু ফিলিস্তিনি আজ যারা শহীদ হচ্ছেন তারা জান্নাতের দিকে যাচ্ছেন। আর আমরা কি চুপ করে থাকবো? আসুন আমরা আজ থেকেই অন্তর দিয়ে দোয়া করি, অন্তত একটু কাঁদি তাদের জন্য, আমল করি নিজের জন্য, এবং জেগে উঠি পুরো উম্মার জন্য। আল্লাহুম্মা উনসুর ইখওয়ানানাল মুস্তাদআফিনা ফিল ফিলিস্তিন, আমিন। যদি আপনার হৃদয় কেঁদে ওঠে তাহলে এই ভিডিও শেয়ার করুন, আর ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের জীবন মৃত্যু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আসুন সবাই মিলে বলি, এ আল্লাহ, জালিমদের ধ্বংস করো, মুসলিম উম্মাকে রক্ষা করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।